আসসালামু আলাইকুম, ARSS একাডেমিতে আপনাদের সবাইকে স্বাগতম। ARSS একাডেমির নিয়মিত ক্লাসে আমি উপস্থিত আছি মোহাম্মদ আশিকুর রহমান সোহেল। আজকে আমরা আলোচনা করব অ্যাক্টিনাইড এবং ল্যান্থানাইড সিরিজ নিয়ে। পর্যায় সারণীর ল্যান্থানাইড সিরিজ এবং অ্যাক্টিনাইড সিরিজ নবম দশম শ্রেণীর মনে রাখা আসলে খুব বেশি জরুরি না, তবুও আমি বলবো যে তোমরা চেষ্টা করবো মনে রাখতে, যদিও এটা তোমাদের পরীক্ষার জন্য কোনো ইম্পর্টেন্ট না। আচ্ছা, তোমরা শুধু এটুকু মনে রাখবা, যদি ফুল ল্যান্থানাইড সিরিজ এবং অ্যাক্টিনাইড সিরিজ মনে নাও রাখতে পারো, তবুও এটুকু মনে রাখবা যে মৌলের প্রতীক দেখে যেন মৌলের নামটা বলতে পারো। তো এর ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব হচ্ছে ল্যান্থানাইড এবং অ্যাক্টিনাইড সিরিজ নিয়ে। তো ল্যান্থানাইড এবং অ্যাক্টিনাইড সিরিজ নিয়ে আলোচনা করতে গেলে আমরা এখানে একটু লিখে রেখেছি ভিডিওটাকে একটু শর্ট করার জন্য। দেখো, একটু খুব মজা দিয়ে আমরা এটা মনে রাখতে পারি। ল্যাংড়া ছেলে প্রিয়তোষকে নিয়ে প্রেমের সমাধি দেখতে ইউরোপ গেলে। ভালো করে খেয়াল করো, ল্যাংড়া ছেলে প্রিয়তোষকে নিয়ে, ধরে নিলাম প্রিয়তোষ একজন মানুষের নাম, তো ল্যাংড়া ছেলে কি করছে, প্রিয়তোষকে নিয়ে প্রেমের সমাধি দেখতে ইউরোপ গেলে তাদের ডাকাতি হলো এবং তাদের ইয়েলো ব্যাগ, ইয়েলো মানে কি হলুদ, অর্থাৎ তাদের হলুদ ব্যাগ কি হলো, লুট হলো। দেখো বন্ধুরা, আমরা এখানে কি বলছি যে ল্যাংড়া ছেলে প্রিয়তোষকে নিয়ে প্রেমের সমাধি দেখতে ইউরোপ গেলে। আচ্ছা, ল্যাংড়া ছেলে, খেয়াল করো, ল্যাংড়া অর্থাৎ এল এ, এল এ তে হচ্ছে ল্যান্থানাম, এরপর ছেলে অর্থাৎ সিই, সিই তে হচ্ছে সিরিয়াম, এরপর দেখো প্রিয়তোষ অর্থাৎ পি আর, পি আর তে হচ্ছে প্রসিওডিমিয়াম, এরপর দেখো এন, এন ডি অর্থাৎ নিয়ে, এন ডি, এন ডি তে হচ্ছে নিওডিমিয়াম, এরপর হচ্ছে পি এম, পি এম তে হচ্ছে প্রোমেথিয়াম, এরপর খেয়াল করো এস এম, এস এম তে হচ্ছে কি সামারিয়াম, এস এম তে হচ্ছে কি সামারিয়াম, এরপর দেখতেটা হচ্ছে অতিরিক্ত, এটা আসলে ছন্দ মেলানোর জন্য। এরপর খেয়াল করো ইউরোপ গেলে, দেখো ইউরোপ, ইউরোপতে হচ্ছে ইউরোপিয়াম, ইউরোপিয়াম, এরপর গেলে অর্থাৎ জিডি, জিডিতে হচ্ছে কি গ্যাডোলিভিয়াম, এরপর টিবি তাদের, তাদেরটা হচ্ছে টার্বিয়াম, এরপর খেয়াল করো ডিওয়াই ডাকাতি, ডাকাতিতে কি ডিওয়াই, ডিওয়াইতে কি ডিসপ্রোমিয়াম, এরপর এইচ ও হলো, দেখো একটু যে আমরা হলো থেকে কি লিখছি এইচ ও, এইচ ও তে কি হলমিয়াম, এরপর এবং অর্থাৎ ই আর, এবং তে আমরা কি লিখবো আরবিয়াম, ই আর, ই আর তে কি আরবিয়াম, এরপর দেখো টি এম অর্থাৎ তাদের, তাদের থেকে আমরা কি নিয়েছি? টিএম, টিএমটা হচ্ছে কি থুলিয়াম। এরপর ইয়েলো ব্যাগ, মনে রাখবা এখানে ব্যাগটা আসলে অতিরিক্ত নিয়েছিলাম। আচ্ছা, ইয়েলো অর্থাৎ ওয়াই বি, ওয়াই বি তে হচ্ছে কি ইটারবিয়াম। এরপর হচ্ছে লুট হলো লুটেসিয়াম, লুটতে হচ্ছে কি এল ইউ লুটেসিয়াম। আচ্ছা, এই হচ্ছে আমাদের ল্যান্থানাইড সিরিজ। এরপর আমরা আলোচনা করব হচ্ছে অ্যাক্টিনাইড সিরিজ। দেখো বন্ধুরা, এবার আমরা আলোচনা করব হচ্ছে অ্যাক্টিনাইড সিরিজ। তো অ্যাক্টিনাইড সিরিজকে আলোচনা করার জন্য আমি আগে অ্যাক্টিনাইড সিরিজটাকে লিখে নিয়েছি। অ্যাক্টিনাইড সিরিজের আমরা জানি মোট পনেরোটা মৌল আছে। এই পনেরোটা মৌলকে আমরা কিভাবে মনে রাখতে পারি একটু খেয়াল করো। দেখো, অ্যাক্টিনিয়াম থেকে পা উঠিয়ে নিয়ে, অ্যাক্টিনিয়াম থেকে পা উঠিয়ে নিয়ে আমরা জানি যে ইউরেনিয়াম, অ্যাক্টিনিয়াম এগুলো হচ্ছে তেজস্ক্রিয় মৌল বা তেজস্ক্রিয় ধাতু। এগুলো যে কোনো সময় বিস্ফোরণ ঘটতে পারে এবং মারাত্মক ক্ষতি হতে পারে। অর্থাৎ আমরা জানি যে পারমাণবিক যে বোমাগুলো তৈরি করা হয় এগুলো আসলে ইউরেনিয়াম থেকে বা অ্যাক্টিনিয়াম থেকে এরকম। তো অ্যাক্টিনিয়াম থেকে পা উঠিয়ে নিয়ে, অর্থাৎ অ্যাক্টিনিয়াম যেহেতু একটা তেজস্ক্রিয় ধাতু, সেখান থেকে আমাদের কি করে নিতে হবে? পা উঠিয়ে নিতে হবে। পা উঠিয়ে নিয়ে পিওর আমেরিকায় সিমেন্ট বিকিয়ে, দেখো এখানে আমরা একটু ছন্দ মেলানোর জন্য বলছি যে আমেরিকায় পিওর, অর্থাৎ আমেরিকা আসলে পিওর হয় না, আমেরিকা সবসময় পিওরই। তো পিওর আমেরিকায় অর্থাৎ ঠিক আমেরিকাতে সিমেন্ট বিকিয়ে, দেখো বিকিয়ে শব্দের অর্থ কি? বিক্রি করে। বিকিয়ে শব্দের অর্থ হচ্ছে বিক্রি করে। ক্যালিফোর্নিয়ায় এসে, ক্যালিফোর্নিয়া আমরা জানি যে আমেরিকার একটা রাজ্যের নাম হচ্ছে ক্যালিফোর্নিয়া। তো ক্যালিফোর্নিয়ায় এসে ফেমাস ম্যান্ডেলিফের নোট নিয়ে লড়াই করে। ফেমাস ম্যান্ডেলিফ, আমরা আগে কখন পড়ছিলাম ম্যান্ডেলিফের কথা? আমরা জানি পর্যায় সারণীর জনকের বেলায় পড়ছিলাম হচ্ছে ম্যান্ডেলিফ, অর্থাৎ ম্যান্ডেলিফ হচ্ছে কি পর্যায় সারণীর জনক। তো দেখো যে ফেমাস ম্যান্ডেলিফের নোট নিয়ে, ফেমাস ম্যান্ডেলিফের নোট নিয়ে কি করছে? লড়াই করে। আচ্ছা দেখো, এটা কিন্তু খুব সহজেই মনে থাকবে। এভাবেই কিন্তু আমরা এই যে অ্যাক্টিনাইড সিরিজের যে পনেরোটি মৌল এগুলো আমরা মনে রাখতে পারি। কিভাবে মনে রাখবো একটু খেয়াল করো। অ্যাক্টিনিয়াম থেকে পা উঠিয়ে নিয়ে, দেখো অ্যাক্টিনিয়াম অর্থাৎ এসি, এসি এর ফুল ফর্মটাও হচ্ছে কি অ্যাক্টিনিয়াম। এরপর থেকে অর্থাৎ টিএইচ, টিএইচটা হচ্ছে কি থোরিয়াম, টিএইচটা হচ্ছে কি থোরিয়াম। পা উঠিয়ে নিয়ে, পা অর্থাৎ পিও, দেখো পিও তে হচ্ছে sorry P A, P A তে হচ্ছে কি প্রোটেক্টিনিয়াম, পি এ তে কি প্রোটেক্টিনিয়াম। এরপর ইউ, ইউ তে হচ্ছে ইউরেনিয়াম, একটা তেজস্ক্রিয় ধাতু, মনে রাখবা ইউরেনিয়াম একটা তেজস্ক্রিয় ধাতু। তারপরে কি নিয়ে এনপি, এনপি তে হচ্ছে কি নেপচুনিয়াম, নেপচুনিয়াম। এরপরে খেয়াল করো পিওর অর্থাৎ পিইউ, পিইউতে কি লুটেসিয়াম। এরপর কি আমেরিকায় আমেরিসিয়াম, আমেরিকা কি আমেরিসিয়াম। তারপরে সিমেন্ট সিএম, সিএম তে কি কোরিয়াম। এরপর কি বিকে অর্থাৎ বিকে, বিকে তে হচ্ছে কি বার্কেলিয়াম, বিকে হচ্ছে কি বার্কেলিয়াম। এরপর ক্যালিফোর্নিয়াম সিএফ, ক্যালিফোর্নিয়ায় থেকে সিএফ অর্থাৎ সিএফ থেকে আবার হচ্ছে কি ক্যালিফোর্নিয়াম। এরপর এসে অর্থাৎ ইএস, ইএস তে হচ্ছে কি আইনস্টেনিয়াম, কি আইনস্টেনিয়াম, বিজ্ঞানী আইনস্টাইনের কথা, অর্থাৎ ইএস তে হচ্ছে কি আইনস্টেনিয়াম। তারপর famous F M, F M তে হচ্ছে কি ফার্মিয়াম, এফ এম তে হচ্ছে ফার্মিয়াম। এরপর এম ডি ম্যান্ডেলিফের অর্থাৎ এম ডি, এম ডি তে কি ম্যান্ডেলি ম্যান্ডেলিভিয়াম, ম্যান্ডেলিভিয়াম। এরপর নোট এন ও, এন ও তে হচ্ছে কি নোবেলিয়াম। এরপর হচ্ছে নিয়েটা অতিরিক্ত, আমরা ছন্দ মেলানোর জন্য বলছি। এরপর এল আর লড়াই অর্থাৎ লরেন্সিয়াম, এল আর তে কি লড়াই অর্থাৎ লরেন্সিয়াম, আর কর এটা হচ্ছে কি অতিরিক্ত। ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অবশ্যই ধন্যবাদ। আর তোমরা যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং বেশি বেশি তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবা। আর অবশ্যই কমেন্টসে জানাবা যে এর পরবর্তীতে তোমরা কোন ক্লাস চাও বা ক্লাসগুলো তোমাদের কেমন লাগে। তোমাদের একটি লাইক বা একটি কমেন্টস বা একটি শেয়ার আমাদের অনেক বেশি অনুপ্রেরণা জাগায় নিয়মিত ক্লাস আপলোড করার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।